ভাই, দোকানটা কি আপনার?
জি, আমার
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ সুলাইমান।
মোহাম্মদ সুলাইমান।
সুলাইমান, হুম।
এখানে কি আপনি স্থানীয়?
জি, আমার স্থানীয়।
আপনি কতদিন যাবত এখানে থাকেন
দোকানে
এই এলাকায়?
এলাকা তোমার জন্ম থেকে, জন্ম থেকে
ও, কতদিন হলো দোকানটা দিয়েছেন?
এই দুই আড়াই বছর হবে।
দুই আড়াই বছর।
জি,
দোকানে আপনি কি কি বিক্রি করেন?
দোকানের মধ্যে যা লাগে সবই আছে।
মুদির মালামাল সামগ্রী আর যা যা আমরা দেখতে পাচ্ছি এইগুলোই না?
মুদি মাল, হ্যাঁ, যা সবই আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্যাসের বোতল আছে এবং চাউল ডাউল, লবণ মরিচ, ইনশাল্লাহ সবই আছে।
আচ্ছা, জি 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 জি। লোকজন কিরকম আসে?
এলাকায় তো লোক কম, বাড়িঘর কম, তো এই কারণে কিছু খুব একটা না, মোটামুটি আর কি কম।
এলাকায় লোকজন কম, সেজন্য মানে মানুষও কম আসে, অতটা বেশি আসে না।
মানুষও কম আসে, একটু কম, অতটা বেশি আসে না।
ওকে, কখন বেশি লোক আসে? সকালে, বিকেলে না রাতে?
লোকটা সকালে একবার একটু হয় আর এই বিকালে হয়।
বিকেলে হয়। সকালে এবং বিকেলে বেশি হয়, মানে দুপুর টাইমটা কম।
হুম হুম, হ্যাঁ, দুপুর টাইমে কম।
ও, আমরা তো দুপুর টাইমে আসলাম আজকে।
ঠিক আছে, সমস্যা নাই।
আচ্ছা, ঠিক আছে। সবচেয়ে বেশি কি বিক্রি হয় আপনার দোকানে?
সবচেয়ে বেশি বিক্রি হয় সিগারেট আর পোলাপানে
সিগারেট। ও, চা কেমন চলে?
চা মোটামুটি খুব একটা না, খুব কম।
ও, এমনি কি মানুষ বিস্কিট তারপরে ওই চাল ডাল তেল এগুলো কি নেয় না বেশি একটা?
হ্যাঁ, নেয় নেয় নেয়।
ও আচ্ছা, আহ, ওরা কি বাকি নেয় নাকি নগদে টাক- নগদ টাকা দিয়ে নেয় আর কি?
নগদ আছে, বাকিও কিছু আছে। নগদ নগদ বেশি আর কি, বাকি কম।
বাকি কম।
হুম,
ও ও আচ্ছা, আমি আমরা দেখতে পাচ্ছি যে আপনার এখানে ক্যারাম বোর্ড খেলারও ব্যবস্থা আছে।
জি হ্যাঁ হ্যাঁ,
তো ক্যারাম খেলা আহ, আসলে কিরকম চলে?
মোটামুটি খুব একটা না, সন্ধ্যার পরে একটু চলে আর কি, সন্ধ্যার পরে চলে।
বেশি একটা চলে না, সন্ধ্যার পরে চলে। ওকে, আপনার দোকানে কোনো মানে প্রাথমিক চিকিৎসার জন্য কি কোনো ওষুধ আছে? যেমন জ্বর, সর্দি, কাশি, গ্যাস্ট্রিক, এরকম ঠান্ডা ব্যথা, অ্যালার্জি?
হ্যাঁ আছে, হ্যাঁ আছে, রাখি।
ও, এগুলো রাখেন? ও জি।
রাখি কি কারণে, মনে করেন আশেপাশে কোনো ফার্মেসি নাই, দূরে দূরে তো অনেকে মনে করেন ঠান্ডা লাগে জায়গা, গ্যাস্ট্রিকে বাড়ে, গ্যাস্ট্রিক তারপরে জ্বর আছে, এই জন্য আমি কিছু রাখি আর কি। যেমন গ্যাস্ট্রিকের
কি কি গ্যাস্ট্রিকের কোন ট্যাবলেট রাখেন এমনি?
গ্যাস্ট্রিকের আগে আমরা ওই যে ক্যাপসুলটা আর কি, আর কি পাঁচ টাকা পিস বিক্রি, এটা
ক্যাপসুল। ও, ইসোমিপ্রাজল না ওমিপ্রাজল?
ওমিপ্রাজল ওমিপ্রাজল আছে।
ওমিপ্রাজলটা রাখেন। আচ্ছা, এমনি কি ব্যথার ওষুধ আছে?
হুম, তারপরে আমার ব্যথার ওষুধ আছে।
ব্যথা, ও অ্যালার্জি?
হ্যাঁ, অ্যালার্জিটা আসিল, শেষ হয়ে গেছে, আর এটাও রাখি।
ও, অ্যালার্জি কি অ্যালাট্রল রাখেন?
হ্যাঁ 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 হুম।
ও
তারপরে আপনার ওই যে নাপা এক্সট্রা আছে, হিস্টাসিন আছে, ঠান্ডা লাগে আর কি এরকম।
নাপা এক্সট্রা। জি, ঠান্ডা লাগে। আসলে আহ, অনেকেই তো এখান থেকে তো হাসপাতাল অনেক দূরে, আহ, তারপরে ভালো ডাক্তারও আশপাশে নাই, তো সেজন্য দেখা গেছে যে উম, প্রাথমিকভাবে যদি কারো জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা হয়, তো সেই ক্ষেত্রে আহ, তারা কিন্তু আপনার এখান থেকে আইসা ভালো একটু উপকার পায়।
দূরে, হ্যাঁ দূরে, এই কারণে। না না, হুম, জি জি হ্যাঁ, এই কারণে, এই কারণে।
তো সেজন্যই বল মানে প্রশ্নটা করা যে আসলেই যদি এই জিনিসগুলো থাকে তাহলে মানুষ একটু উপকৃত হবে আপনার কাছ থেকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার আহ, ছেলে মেয়ে কয়জন?
আমার দুইটা ছেলে।
দুইটা ছেলে। ও, বড় ছেলে কি মেট্রিক পরীক্ষা?
হ্যাঁ, মেট্রিক পরীক্ষা দিয়েছিল, ফেল করছে।
ও, আর ছোট আহ, ছোট ছেলে আহ, কত কত বছর বয়স?
এটা সাত বছর পড়ছে।
ও, বুঝতে পারছি। দোকানটা দেওয়ার আগে কি চাকরি করতেন?
জি, চাকরি করতাম।
ও, কোথায় চাকরি করতেন?
চাকরি করতাম ওই ওটা চাই, চৌরাস্তা ওটা চাই কোথায় করতাম, ছয়টা মিনিট।
ও, ও, বুঝতে পারছি। আচ্ছা, দোকানটা কি শখের বসে দিয়েছেন নাকি নিজের ব্যবসার জন্য, না নিজের মন আহ, মনকে শান্তি দেওয়ার জন্য, কোনটা?
আসল কথা লেগিয়া ব্যবসার জন্যই, মানে মনে করেন চাকরি ছাড় দিছি, এখন একটা করে খাইতে হইব, চলতে হইব, এই কারণে আমার
জি জি জি, মানে মূলত নিজের চলার জন্য আর কি দোকানটা।
আর নিজের চলার জন্য করছে, গৃহস্থী আছে, সেইভাবে মানে সময়ও দিয়েছে আমার, ঠিক আছে।
জি জি। ও,
আরও মানুষের একটু উপকার করতেছি, কারণ এলাকার দোকান নাই, এই এলাকার দোকান নাই, এই মানুষের দূর দূর নিতে পারে আমার কাছে এসে, হ্যাঁ, এই কারণে আর কি এই দোকান দেওয়া।
জি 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 জি। এমন কি কখনো হয়েছে যে দোকানের জিনিস বাকি নিয়েছে কিন্তু টাকা দেয়নি, এরকম কেউ আছে আশপাশে?
না, এরকম কিছু নাই, এরকম নাই,
ও, কখনো কি কোনো ঝামেলা হয়েছে, মারামারি বাবা?
না না না, এরকম হয় না।
আচ্ছা আচ্ছা, যদি আহ, যদি বলতেছেন যে এরকম লোক নাই, তারপরেও তো আমরা দেখি অনেক জায়গায় এরকম হয়, ঠিক আছে, যে আহ, দোকান থেকে মাল নিয়ে যায়, বলে যে পরে টাকা দিব, কিন্তু পরে আর কোনো খবর নাই।
হতে পারে আমার এখানে
দেখা গেছে যে আহ, এখানে বাসা ভাড়া নিয়ে থাকে, তারপর আহ, নিজেরা গাট্টি পুসলা গুছিয়ে নিয়ে চলে যায়। তো সেজন্য আপনাকে প্রশ্ন করলাম যে কখনো কিরকম ঘটনা ঘটছে কিনা।
এরকম হয়, কিন্তু আমার এলাকার মধ্যে ভাড়া কম, আমার ভাড়াটা কম, এরকম এরকম ওটা না আমার হয়নি, হয় নাই।
হুম। ও, আপনার কি কিছু বলার আছে আমাদের এই বিচিত্র বাংলা দর্শকদের উদ্দেশ্যে? নিজের মনের যদি কোনো কথা থাকে আমাদের বলতে পারেন।
মনের কথা মানে দোকানটা দিচ্ছি আমি কারণে, কারণ আমাদের বাপ মা আমাদের অনেক কষ্ট করে, অনেক কষ্ট, অনেক কষ্ট করছে আমার বাপ মা, অনেক কষ্ট করছে, হ্যাঁ, কারণ অনেক কষ্ট করে মানুষ করছে।
জি।
তো আমি কষ্ট মানুষের কষ্ট বুঝি, বাপ মা কষ্ট বুঝি, এই কারণে আমি দোকানটা দিচ্ছি। কি কারণে মানুষে আমার কাছ থেকে একটু সহযোগিতা পায়, একটু লাভ কম করি, লাভ বেশি করি, লাভ কম করি, যাতে মানুষ আমার কাছে একটা উপকার পায়।
হুম হুম।
কারণ মানুষে আমাদের বাপ মারা অনেক মানুষের সহযোগিতা করছে, আমি মানুষের সহযোগিতা করতে চাই, মানুষের কাছে আমি একটু এই মানুষের কল্যাণে কিছু মানে ইয়ে চলে চাই আর কি, মানুষের উপকার আমি চাই আর কি, উপকার করতে চাই আমি।
জি জি। মানুষের উপকার করতে চান? ও আচ্ছা, এরকম কি কেউ আসছে যে টাকা পয়সা নাই কিন্তু একটা জিনিস খাইতে চাইছে, আপনি কি তাদের দিছেন?
না, দিছি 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 দেই, এরকম এরকম মানুষের দেই।
ও বুঝতে পারছেন না। হ্যাঁ, এরকম মানুষকে উপকার করবেন। উপকার করলে নিজের কমে না, নিজের অনেক বাড়ে, এটা সবসময় মনে রাখবেন, ঠিক আছে?
জি হ্যাঁ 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 হুম।
আচ্ছা, আমরা আপনার দোকানের পেছনেও দেখতে পাচ্ছি যে অনেক মালামাল সামগ্রী আছে। আচ্ছা, ওই ছেলেটাকে যে আপনার বাম পাশে বসে আছে,
ও এছাড়া একটা আমাদের এলাকারই, এখান দিয়ে আসা যাওয়া করে, টাকার সময় টময় দেয় না, বন্ধু বান্ধব আর কি আমাদের।
ও তো আজকে কি এই ভিডিও ধারণ করার মানে জন্য তাকে খবর দিয়েছেন আসার জন্য, নাকি সে নিজ ইচ্ছাতেই আসছে?
না, সে এমনি আসে, সে এমনি আসে।
এমনি আসে।
হ্যাঁ
আজকে মনে একটু তাড়াতাড়ি চলে আসছে না, নাকি খবর পাইছে যে আজকে ভিডিও হবে এখানে, এর জন্য চলে আসছে? আচ্ছা, যাই হোক। আচ্ছা ভাই, তো আপনাদের আপনার মানে এরকম কি কেউ আছে যে, যেমন আপনার ভিডিও আজকে আমরা করতেছি, ঠিক আছে, তো এরকম কি কেউ আছে যাদের ভিডিও করলে আমাদের মাধ্যমে তাদের একটু উপকার হবে, এরকম কি কেউ আছে আপনার জানা মতে আপনার এলাকায়?
হ্যাঁ আছে আছে আচ্ছা, আপনি আপনি এখানে করলেন, তাহলে আবার যখন এরকম পাইবো আমি আপনাকে জানাবো।
জি জি। আচ্ছা ঠিক আছে, তো আমাদের জান জানাবেন অবশ্যই, যদি এরকম কেউ থাকে যে আমাদের মাধ্যমে তাদের উপকার হবে, তাহলে আমরা আবার আসবো, এসে তাদের ভিডিও ধারণ করে নিয়ে যাব, ঠিক আছে?
হুম হ্যাঁ হুম।
তো আজকে এই পর্যন্তই। তো আজ এই পর্যন্তই। তো ধন্যবাদ আপনাকে, আপনি ভালো থাকবেন। আসলে বন্ধুরা, আমরা প্রায় এই দোকানের পাশ দিয়ে হেঁটে যাই, আর যখন তৃষ্ণা পায় তখন ঠান্ডা বা গরম কিছু আমরা এখান থেকে খাই। আর যিনি আমাদের এই তৃষ্ণা মেটান, আমরা আজ তারই কথা শুনলাম। খুব ভালো মনের একজন মানুষ তিনি। হয়তো আরেকদিন অন্য একজনকে নিয়ে আমরা হাজির হব। আমাদের এই বাংলার পথে ঘাটে প্রান্তরে আজ ভালো মানুষের বড়ই অভাব। আমরা দোয়া করি ভাই এভাবেই যেন তার দোকানের মাধ্যমে সবাইকে ভালো সার্ভিস দিতে পারে। তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো জায়গায় অন্য কারোর সাথে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। তো ভাই আপনাকেও অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
সালাম আলাইকুম।
আমরা মাঝে মধ্যে আসবো এখানে। আপনার আরো যদি কোনো কিছু বলার থাকে তাহলে অবশ্যই পরবর্তীতে আমাদের খবর দিবেন, আমরা এসে আবার আপনার কথা শুনবো, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই থাকুক, ভালো থাকবেন আপনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমরা দেখতে পাচ্ছি এখানে আসলে ওনার বসার স্থান, দোকানে বসার স্থান। এখানে সবাই এসে চা খায়, তারপর বিভিন্ন জিনিসপত্র কিনে নিয়ে যায়। তো এটা হচ্ছে ওনার দোকানের ভিউ। ওনার দোকানের সামনে একটি সুন্দর দৃশ্য আছে, আমরা একটু দেখি। অনেক সুন্দর একটি দৃশ্য। সব জায়গায় এরকম দৃশ্য পাওয়াটা অনেক কষ্ট।
আমাদের বিচিত্র বাংলার পক্ষ থেকে আমাদের এই জায়গাটা অনেক পছন্দ, সেজন্য আমরা প্রতিদিনই প্রায় এই দিক দিয়ে হাঁটাচলা করি। এই হচ্ছে ওনার ক্যারাম বোর্ড খেলার জায়গা। এখানে লোকেরা এসে ক্যারাম বোর্ড খেলে, তো আমরা এটাও দেখতে পাচ্ছি। ওনার দোকানের ঠিক ডান পাশে ক্যারাম বোর্ডের খেলার জায়গাটা, আর উনি এখানে বসে এই জায়গাটায় উনি চা বিক্রি করে, আর জনগণ এসে ওনার ঠিক এই জায়গাটায় এসে বসে। তো যারা এখানে দেখতে পাচ্ছেন তারা সবাই এই দোকানের কাস্টমার, তারা এখানে আসছে কিছু খাওয়ার জন্য। আচ্ছা ভাই, আপনি কি চা খেতে এখানে এসেছেন?
হ্যাঁ, আমি প্রায় এই জায়গায় আসি, চা খাই, বিভিন্ন সামগ্রী আছে আর অন্য ধরনের ওগুলো খেতে আসি।
ও, আপনি কি এখন কি মানে আপনি কি আজকে জানতেন যে এখানে একটা ভিডিও হবে সেজন্য চলে আসছেন, নাকি এমনি যাচ্ছিলেন দেখলেন যে এখানে ভিডিও হচ্ছে সেজন্য চলে আসছেন, কোনটা?
না, হ্যাঁ, আমি দেখলাম যে এই জায়গায় ভিডিও হইতাছে, তো তারপরে আসলাম এই জায়গায়।
আপনি কি প্রায় এখানে আসেন?
হ্যাঁ, প্রায় এদিক দিয়ে আমার এলাকা, আমি এদিকেই থাকি।
জি। তো আপনি আশপাশে তো আরো দোকান ছিল, আপনি ওগুলো বাদ দিয়ে কেন এখানে এসেছেন?
তো ওনার সাথে আইসা না, এখানে আসি কারণ সব দোকানদারের আচার আচরণ বা ব্যবহার এক না। আর ওনার মাইন্ডটা অনেক ভালো এবং ওনার আচরণে মুগ্ধ হয়ে মানুষ এই দোকানে অনেক ভিড় হয়, তার দোকানে ক্রাম খেলে।
জি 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 জি। তো মানে আমার আমার যেটা ভাল লাগছে যে আপনাদের এই যে যে সুন্দর দৃশ্যটা, এই দৃশ্যটা আমার কাছে খুবই ভাল লাগছে, যার জন্য আমিও ভাবলাম যে ওনার একটা দোকান এখানে, তো কিছু করে নিয়ে যাই।
আসলে
তো আপনি এখানে প্রায় আপনি এখানে থাকেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন, আহ আপনিও ভালো থাকবেন, ঠিক আছে?
আপনারা ভালো থাকেন।
জি জি, আমরা প্রায় আসবো, মাঝে মধ্যে এসে আপনার যদি কিছু বলার থাকে আমাদের বলবেন, ঠিক আছে?
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ধন্যবাদ, হ্যাঁ, ভালো থাকবেন।